আটা বা ময়দা দিয়ে তালের পিঠা তো আমরা সবাই খাই, তবে সুজি দিয়ে কে কে খেয়েছেন বলেন তো? আমি এবার প্রথমবারের মতো তালের পিঠা ট্রাই করলাম সুজি দিয়ে। পুরোনো স্বাদে একটু নতুনত্ব আনতে চাইলে আপনারাও কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন। কয়েকদিন আগে যখন আমাদের বাসায় গিয়েছিলাম, আম্মুকে বলেছিলাম, আম্মু আমাকে একটু তালের রস করে দিও, আমি আবার তালের রসটা কিভাবে করতে হয় পারি না। আম্মু বললো পিঠাই বানিয়ে দেই। আমি বললাম না, পিঠা বানিয়ে দেওয়ার দরকার নেই, আমাকে তালের রসটা রেডি করে দাও, আমি বাসায় গিয়ে আস্তে ধীরে পিঠা বানিয়ে তারপরে খাবো। এই তালের রসটা করাটাই হচ্ছে তালের পিঠা খাওয়ার মেন ঝামেলা। আমাদের বাসার যে খালা আছেন উনি হচ্ছে তালের রসটা প্রসেসিং করে দিয়েছেন, আর আম্মু হচ্ছে আমাকে নারকেল আর গুড় দিয়ে একদম রেডি করে দিয়েছে এই তালের রসটা। আম্মু একদম জাল দিয়ে ঘন করে দিয়েছে। এটা খালি খালি খেতেই না আমার কাছে বেশ ভালো লাগছিল। আম্মু বললো এটার সাথে শুধু আটা ময়দা মিক্সড করলেই হয়ে যাবে। তবে আমি আজকে আটা বা ময়দা কোনোটা দিয়েই বানাবো না, আমি আজকে সুজি দিয়ে তারপরে এই পিঠাটা বানাবো। কিছুদিন আগে এক ভাবি বললেন সুজি দিয়ে বানালে খেতে একটু অন্যরকম লাগে। ভাবলাম নতুন জিনিস একটু ট্রাই করে দেখি। তো সুজিগুলো প্রথমে একটু ভেজে নিচ্ছি। যে কোনো সুজির আইটেম করতে নিলেই কিন্তু সুজিটা হালকা একটু ভেজে নিতে হয়। তালের এই রসটার সাথে আমি সুজিটা এখন মিক্সড করে দিব। আম্মুর হাতের তালের রস কিন্তু খুবই টেস্টি হয়। অনেকের মুখে শুনি তালের রস নাকি তেতো হয়ে যায়, কিন্তু আম্মুর হাতের তালের এই নারকেল দিয়ে পাকানোটা এটা এত মজার হয়, পিঠা না বানিয়ে খালি খালি খেয়ে নেওয়া যায়। তালের সিজন থাকতে থাকতে আমি যদি আরেকবার বাসায় যাই, আম্মু কিভাবে প্রসেস করে সেটা অবশ্যই দেখবো। সেদিন তো দেখার সুযোগই পাইনি। এখানে যদি আপনারা আটা বা ময়দা ইউজ করেন তাহলে কিন্তু সাথে সাথেই ভেজে ফেলতে পারবেন। আমি যেহেতু সুজি দিয়েছি, এটা কিছুক্ষণ রেখে দিতে হবে সুজিটা ফুলে ওঠার জন্য। তো সুজিটা আমার কাছে মনে হলো পরিমাণে বেশি হয়েছে, এজন্য একটুখানি পানি গরম করে নিলাম। এটার সাথে এখন পানি মিক্সড করব। তালের রসটা যেহেতু অনেক ঘন ছিল, আমার কাছে মনে হলো একটু পানি মিক্সড করলেই এটা ভালো হবে। তো আমি একটু গরম পানি মিক্সড করে নিলাম যাতে ভালো করে সুজিটা ফুলে ওঠে। তালের সাথে সুজি মিক্সড করে এটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পরে এখন আমি পিঠাগুলা ভেজে নিব। এই পিঠাগুলা কিন্তু ডুবো তেলে ভাজতে হয়, এই জন্য আমি বেশি করে তেল দিয়ে দিচ্ছি। এটাকে ঢেকে তারপরে রেস্টে রাখতে হবে, নয়তো কিন্তু উপরের পাটটা শক্ত হয়ে যাবে। এই পিঠা তো আম্মু বানিয়েই খাওয়ায়, আমার খুব একটা বানানো হয় না। তো আজকে পিঠা দিতে গিয়ে দেখি কিভাবে যেন দেয়, আমি অনেকদিন না বানাতে বানাতে ভুলেই গিয়েছি। আম্মুকে দেখি যে হাতের ফাঁকা দিয়ে হচ্ছে পিঠাটা গোল গোল শেপ করে তারপরে ছাড়ে। তো আমার পিঠাগুলো মনে হয় না খুব একটা গোল হচ্ছে, তারপরেও ট্রাই করেছিলাম একটু গোল গোল করার। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে, খুব বেশি আঁচ দিলে কিন্তু উপর থেকে পড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। তো আমি মিডিয়াম টু লো আঁচে সময় নিয়ে হচ্ছে পিঠাগুলা ভেজে নিয়েছিলাম। আর এই পিঠাগুলা খেতে আমার কাছে এত ভালো লেগেছে, তালটা অনেক মজার ছিল। তালের পিঠার মূল মজাটাই ডিপেন্ড করে তালের উপরে। তাল যদি ভালো না পড়ে তাহলে তো তালের পিঠা খাওয়াই যায় না। পিঠাটা এত মজার হয়েছিল, এখন দেখে আমার আবার খেতে ইচ্ছা হচ্ছে। তালের সিজন থাকতে থাকতে আমার আরেকবার বাসায় যেতে হবে, নয়তো আম্মুকে রেডি করে নিয়ে আসতে বলতে হবে, নয়তো আমার আরেক বছর অপেক্ষা করতে হবে এই মজার পিঠা খাওয়ার জন্য। প্রথমবারের ভাজাগুলো তো চুলার পাড়েই শেষ হয়ে গিয়েছে, এখন হচ্ছে আরেক খোলা দিয়ে নিলাম। প্রিয় হচ্ছে মিষ্টি জাতীয় জিনিস খুব একটা পছন্দ করে না, আমি আর প্রিয়র বাবা মিলেই সবগুলো খেয়ে ফেলেছি। সুজি দিয়ে তালের পিঠা কেউ ট্রাই করে না থাকলে একবার ট্রাই করে দেখতে পারেন, একটু নতুনত্ব আসবে। আসলে তালের পিঠা আটা, ময়দা, চালের গুঁড়া যে কোনো কিছু দিয়েই ভালো লাগে, আর যদি সুজি দিয়ে করেন একটুখানি চেঞ্জ আসবে।